আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত বন্ধুগণ, কেমন আছেন?
সম্মানিত বন্ধুগণ, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন।
আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন তদবিরাতে আকসির ও অব্যর্থ দোয়া এবং তাবিজের কিতাব।
আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন তাফসীর ও দোয়া এবং তাবিজের কিতাব।
বন্ধুগণ, এই কিতাবটি বহু প্রাচীন এবং বহু পুরাতন এবং দেখতে পাচ্ছেন আদি আসল নাফায়েল খালায়েক বা আমলিয়াত তাবিজের কিতাব
বন্ধুগণ, এই কিতাবটি বহু প্রাচীন এবং বহু পুরাতন এবং দেখতে পাচ্ছেন আদি আসল নাফায়েল খালায়েক বা আমলিয়াত তাবিজের কিতাব
আলহাজ মোহাম্মদ জতলান খান রহমতুল্লাহ আলাই লিখেছেন।
আলহাজ মোহাম্মদ রহমতুল্লাহি আলাইহি লিখেছেন।
বন্ধুগণ, এটা হলো তদবিরাতে আকসির।
বন্ধুগণ, এটা হলো তদবিরাতে আকসির।
আমি যদি আপনাদেরকে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন।
আমি যদি আপনাদেরকে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন।
এই যে কিতাবের ভিতরের নকশাগুলো দেখেন, ঠিক আছে?
এই কিতাবের ভিতরের নকশাগুলো দেখেন, ঠিক আছে?
এই অরিজিনাল কিতাবের মধ্যে আপনি বশীকরণ, যেমন এই যে মহব্বতের জন্য হাতে বাঁধার তাবিজ, হ্যাঁ বশীকরণ তাবিজ আপনি কিন্তু কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এই অরিজিনাল কিতাবের মধ্যে আপনি বশীকরণ, যেমন এই যে মহব্বতের জন্য হাতে বাঁধার তাবিজ, হ্যাঁ বশীকরণ তাবিজ আপনি কিন্তু কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
আর বন্ধুগণ, এইরকম তাবিজ বা এরকম নকশা আপনি কোনো কিতাবের মধ্যেই পাবেন না, ঠিক আছে?
আর বন্ধুগণ, এইরকম তাবিজ বা এরকম নকশা আপনি কোনো কিতাবের মধ্যেই পাবেন না, ঠিক আছে?
কারণ কিতাবটি বহু প্রাচীন এবং অরিজিনাল কিতাব।
কারণ কিতাবটি বহু প্রাচীন এবং অরিজিনাল কিতাব।
এই কিতাবটি সংরক্ষণ করা হয়েছে আপনাদের জন্য।
এই কিতাবটি সংরক্ষণ করা হয়েছে আপনাদের জন্য।
পেয়ে যাচ্ছেন শত্রুকে বন্ধু বানানোর তদবির, বিবাহর ইচ্ছাতে মনোনীত পাত্রীকে বিবাহ করার তদবির।
পেয়ে যাচ্ছেন শত্রুকে বন্ধু বানানোর তদবির, বিবাহ ইচ্ছাতে মনোনীত পাত্রীকে বিবাহ করার তদবির।
আপনি কোনো মেয়েকে পছন্দ করেছেন, তাকেই বিবাহ করতে পারবেন।
আপনি কোনো মেয়েকে পছন্দ করেছেন তাকেই বিবাহ করতে পারবেন।
আত্মবাগিনী অহংকারী নারীকে বশ করার আমল এবং তদবির, ঠিক আছে?
আত্মবাগিনী অহংকারী নারীকে বশ করার আমল এবং তদবির, ঠিক আছে?
বাড়িতে জাদুটোনা করা আছে কিনা পরীক্ষিত আমল এবং তদবির এই কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
বাড়িতে জাদুটোনা করা আছে কিনা পরীক্ষিত আমল এবং তদবির এই কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
তো যারা এই কিতাবটি অর্ডার করতে চাচ্ছেন, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
যারা এই কিতাবটি অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হবে।
বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হবে।
বন্ধুগণ, এটা হলো আদি আসল নাফাইল খালায়েক বা আমলিয়াত তাবিজের কিতাব।
বন্ধুগণ, এটা হলো আদি নাফাইল খালায়েক বা আমলিয়াত তাবিজের কিতাব।
এই কিতাবের শুরুতে আপনি পেয়ে যাচ্ছেন ইজাজতনামা, তাবিজ লেখার নিয়ম এবং পদ্ধতি, আল্লাহ তাআলার নিরানব্বইটি নামের ফজিলত এবং আমল, কোরআনে কারিমের একশো চোদ্দটি সূরার ফজিলত এবং আমল।
এই কিতাবের শুরুতে আপনি পেয়ে যাচ্ছেন ইজাজতনামা, তাবিজ লেখার নিয়ম এবং পদ্ধতি, আল্লাহ তাআলা নিরানব্বইটি নামের ফজিলত এবং আমল, কোরআনে কারিমের একশো ফজিলত এবং আমল।
এরপরে আপনি পেয়ে যাচ্ছেন বিভিন্ন রোগ ব্যাধির চিকিৎসা, আয়াতুল কুরসির ফজিলত, ঠিক আছে?
এরপরে আপনি পেয়ে যাচ্ছেন বিভিন্ন রোগ ব্যাধির চিকিৎসা, আয়াতুল কুরসির ফজিলত, ঠিক আছে?
আপনি কিভাবে বিভিন্ন যে চিকিৎসা আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
আপনি কিভাবে বিভিন্ন চিকিৎসা আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন, জিন ভূতের আসর দূর করা, জাদুটোনা দূর করা, সূরা মুজাম্মিলের ফজিলত, এরপরে শয়তানি প্রভাব দূর করার আমল এবং তদবির আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন, জিন ভূতের আসর দূর করা, জাদুটোনা দূর করা, সূরা মুজাম্মিলের ফজিলত, এরপরে শয়তানি প্রভাব দূর করার আমল এবং তদবির আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এরপরে আপনি পেয়ে যাচ্ছেন বশীকরণ, বিচ্ছেদ, জাদু, বান, হ্যাঁ কাহারও আকৃষ্ট করার তদবির, কোনো মহিলাকে প্রেমে আবদ্ধ করার তদবির, স্বামীকে অন্য নারীর মোহ ত্যাগ করানোর আমল এবং তদবির।
এরপরে আপনি পেয়ে যাচ্ছেন বশীকরণ, বিচ্ছেদ, জাদু বা হ্যাঁ কারো আকৃষ্ট করার তদবির, মহিলাকে প্রেমে আবদ্ধ করার তদবির, স্বামীকে অন্য নারীর মোহ ত্যাগ করানোর আমল এবং সকল ধরনের কাজ পেয়ে যাবেন।
তো সকল ধরনের কাজ পেয়ে যাবেন। তো যারা এই কিতাবটি অর্ডার করতে চাচ্ছেন, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
তো যারা এই কিতাবটি অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব পাঠিয়ে দেওয়া হবে, ঠিক আছে?
বাংলাদেশের জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব পাঠিয়ে দেওয়া হবে, ঠিক আছে?
আর আমাদের থেকে একটা বা দুইটা কিতাব নিলে পাইকারি রেট ধরা হবে।
আর আমাদের থেকে একটা বা দুইটা কিতাব নিলে পাইকারি রেট ধরা হবে।
তো দেরি না করে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
তো দেরি না করে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
কিতাব অর্ডার করার নিয়ম, প্রথমে আপনাকে দুইশো টাকা দিতে হবে, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার এবং কিতাব হাতে পেয়ে সমস্ত টাকা দেবেন।
কিতাব অর্ডার করার নিয়ম, প্রথমে আপনাকে দুইশো টাকা দিতে হবে, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার এবং কিতাব হাতে পেয়ে সমস্ত টাকা দেবেন।
তো সকলে ভালো থাকেন, সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন।
তো সকলে ভালো থাকেন, সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন।
ধন্যবাদ।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।